তার কথা ঈদ ছাড়া সাকিব ভাইয়ের ছবিও তো চলে না। অবশ্যই ওনারা তো, আমি আমার জায়গা থেকে বলি, ওনারা তো স্বপ্নের মানুষ বলি, হ্যাঁ। তো এই মানুষগুলোকে দেখেই দেন আবার আমি এখন এই চলচ্চিত্রের একজন হিরো। তো এগুলো হচ্ছে আসলে ওনারা তো আসলে কল্পনার বাইরে, ওরা তো এই ইন্ডাস্ট্রিটাকে জিঙিয়ে রেখেছিলেন। আমাদের আগমনটা যদিও বা খুব খারাপ সময়ে, খরা সময়ে, বাট এই এইরকম দেখবো এটা ভাবতে পারিনি যে একটা ইন্ডাস্ট্রি এইভাবে ধুকে ধুকে মরে যাবে, এই এটা এটা হয়তো আশা করি নাই।
তাদের বিবেক আছে না।
শিল্পীদের শিল্পীদের এখানে শিল্পীদের কোনো ধরনের দায়বদ্ধতা নাই। এখানে দায়বদ্ধতাটা হচ্ছে আসলে ধরেন আমার, আমি একটা সেনাবাহিনীতে ঢুকবো, মানে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট এরিয়ায় যাব, সেখানে কিন্তু একটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে যে আপনি এখানে গেলে মোবাইল ধরবেন না বা এভাবে হাঁটবেন, ওখানে কিন্তু সবাই একটা নিয়মে ওই রাস্তাটা পার হয়, ঠিক আছে। এখন আমার ইন্ডাস্ট্রিটা যারা বাঁচাবে, ধরে নিলাম দুই হাজার আটানব্বই সাল থেকে বা দুই হাজার সাল থেকে এটা পতন শুরু ইন্ডাস্ট্রির, তো এখানের যে গার্জিয়ান মা বাবা, ঠিক আছে, ওনারা, সরকার, সমস্ত কিছুই এটার জন্য দায়ী। কারণ কেউ এটাকে টিকিয়ে রাখার প্ল্যানে ছিলেন না। চলছে তো চলুক না, ওই যে বললাম চোদ্দোশো হল থেকে একশো তিরিশ, সেখানেও বলা হচ্ছে ও আচ্ছা এখনো একশো তিরিশ আছে, এটা শুধু তিরিশ শুনতে চায় কেউ কেউ। এখন সময়টা ধরেন কথার কথা ইন্ডাস্ট্রির খুব খারাপ সময়ে সাকিব ভাই একজনের একজনে আসলে অনেক অনেক এফোর্ট দিয়েছেন এই ইন্ডাস্ট্রিকে, এটা সত্য। সময়ে আসলে কেউ তো নেই আসলে, তো সেই হিসেবে প্লাস উনি আসলে ওনাকে ছাড়িয়ে গেছেন, এটা সত্যি, কেউ নাই অবস্থায়। এখন সর্বকালের শ্রেষ্ঠ এগুলো হচ্ছে, আমি ছোট মানুষ, আমি বলতে পারবো না, কারণ এগুলো সিনিয়ররা, কোনো সিনিয়র হিরোরা বলতে পারবেন না। আমি মাত্র এখনো নতুন মানুষ, তেমন তেমন পুরনো কেউ না, এটা বলা উচিত হবে না। তবে হ্যাঁ, সাকিব ভাই সময়ের অবশ্যই টপ হিরোটা, এটা তো অবশ্যই, এটা এটা ওনার অর্জন। এটা এটা উনি যেভাবেই হোক উনি একটা অবস্থানে দারুণভাবে অবস্থান করছেন এবং ওনার ছবি রিলিজ হলে, বিশেষ করে ওনার ওনার ছবিও এখন এখন বলতে পারেন, ধরেন কথার কথা, ঈদ ছাড়া সাকিব ভাইয়ের ছবিও তো চলে না, এরকম অনেকেই বলে। আসলে ঈদ ছাড়া সাকিব ভাইয়ের ছবি চলে না, এটা সাকিব ভাইয়ের দোষ না, এটা সিস্টেমের দোষ। ঈদ ছাড়া সাকিব ভাইয়ের ছবি বা ঈদেও যে চলে, এগুলো ভাগ্যক্রমে আমাদের দর্শকরা সিনেমা পছন্দ করে, দুই ঈদে আর কোনো অপশন থাকে না বিনোদনের জন্য, তখন সিনেমা দেখে, ঠিক আছে। কিন্তু আসলে এই পরিবেশটা তৈরি তখনই হবে যখন সরকার ভালো দৃষ্টি দেবে, যখন পরিবেশ তৈরি করবে, সিনেমা হল ওইরকম ভালো হবে, সিনেমা হলগুলো পরিবেশ পাবে, ফ্যামিলি নিয়ে দেখার পরিবেশ পাবে। সারা দেশে তো সিনেপ্লেক্স নেই, সিনেপ্লেক্স তো আছে বিশ পঁচিশটা, সারা দেশে সিঙ্গেল স্ক্রিনে ওই পরিবেশ তৈরি করতে হবে। ওই পরিবেশ তৈরি করার পর দেন সাকিব ভাই না, যে কোনো হিরোর ভালো ছবি চলবে, কিন্তু পরিবেশেই নাই। সাকিব ভাইয়ের তো এখানে ওয়ান পার্সেন্ট দোষ নেই, ঠিক আছে। আর সাকিব ভাইয়ের একটা বিগ ফ্যান ফলোয়ার আছে, যেটা হচ্ছে এটা ওনার পঁচিশ ছাব্বিশ বছর বছরের কেরিয়ারে এটা অর্জন ওনার, ঠিক আছে? এটা উনি টিকে গেছে। ওনার সমসাময়িক ফেরদৌস ভাই ছিলেন, রিয়াজ ভাই ছিলেন, ওনারা পারেননি। কিন্তু সাকিব ভাই তার স্ট্রাগলে, তার সাকিব ভাই তার চেষ্টা এটা পেরেছেন। এটা তো অবশ্যই অবশ্যই এটা আমাদের ইন্ডাস্ট্রিটা যে এখনো এখনো নাম নেওয়া হয়, এটা আসলে সাকিব ভাইয়ের কারণে এখনো আলোচনা আসে, এটা সত্যি কথা।